এটা কত নম্বর সিট? 56, পুরনো 27। এই কল চলে যাচ্ছে, কল চলে যাচ্ছে ওদিকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোন দিকে যাবো এবারে?
আমি হঠাৎ দারুণ সাইজের রুই উঠেছে একটা। কত নম্বর সিটের? বলো খবর কি? আসছি, দেখি রুইটা দারুণ সাইজ। এটা কত নম্বর সিট? 56, পুরনো 27। এই কল চলে যাচ্ছে, কল চলে যাচ্ছে ওদিকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোন দিকে যাবো এবারে?
আমি হঠাৎ তাকিয়ে দেখছি কল উঠে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে একটা ভাষায় মাছ আসছে।
দেখ মা উঠে খালি গেছে সে আগে।
হ্যাঁ, তোকে বড় বসাবি নি ছিপের গোড়াইলা ওরা।
বাবা এও ঘুরছে,
আরে আস্তে আস্তে আস্তে। ও তিনটেই এখন ওপরে,
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
এটা কি খুলবে এবার জালটাকে?
বড় কাতলা আছে রে। আমার মাছটা নিচে রাখা লাইন মাছটা
ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো, রাখো এটা নিচে, এটা নিচে রাখো, ওটা ল্যান্ডিং করো। ভাষায় যেটা খেয়েছে, একটা এদিকে ল্যান্ডিং হবে, একটা ওপরে পড়ে আর একটা আসছে। এটা কি সম্পূর্ণটা ভাষায় খেলো না?
শুনলেন রে?
না, আরে কাঁটাগুলো তো আবার একটা ছোট কাঁটা আছে। দাঁড়া, বড় কাঁটাটাকে আগে সরাই
ওদিকে মাছ ওদিকে চলে যাচ্ছে। চলো চলো, এটাকে ল্যান্ডিং করো, এটা ল্যান্ডিং করো, এটা থাক পরে, পরে ঢুকিও।
নিয়ে এদিকে।
আবার ওইটা তাড়াতাড়ি খুলে আবার ল্যান্ডিং রেডি রাখো।
পাশে মোটা বল নাকি রে?
না না, আশাই
বেশি মোটা না,
না না, এই বল দুটো তো, ওই জন্য বলছি।
ওদের সঙ্গে জড়িয়ে দিত।
নাও। এবার একটা কাতলা উঠলো,
এই কাঁটাটা কোথায় রেখেছিস? ওই গার্ডটাই তো।
ওই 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 তো খোলা হয়ে গেছে, এটা খোলা হয়ে গেছে তো।
হুম, ঠিক আছে, নে নে, মাছটা ঢুকিয়ে দে।
মাছ ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিয়ে আবার ল্যান্ডিং রেডি করো। ওইদিকেরটা আবার ধারে এসে গেছে। দাদা বুঝে পাচ্ছে না কিভাবে মাছ ঢোকাবে। ওটাকেও ঢুকিয়ে দাও, শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাদাদের আর একটা মাছ এদিকে আছে, সেটা দেখি কি অবস্থা হলো। হ্যাঁ আছি, দৌড়ো দৌড়ো ল্যান্ডিং নিয়ে।
তোকে কোনো বাধা দিবি তুই আবার রাজার কাছেই বসে থাক।
সব সব পুরো একসঙ্গে তিনটে মাছের ভিডিও তোমাদের পরপর
আমার চ্যানেলে যাওয়ার জন্য ভিডিওটা করতে পারলাম না।
সববার করবো। দেখি ওটা কিরকম সাইজ। কত নম্বর সিট? 64। ঠিক আছে রাখো, পরে আসবো বিকেলে আবার।
কোন চ্যানেল?
বাংলার মাঠে ঘাটে। তো পাশেও একটা রুই উঠছে। এইখানে কিরকম মাছ খেলো আপনাদের? আচ্ছা,
টুকটাক খেয়েছে, আবার সকাল থেকে খাইনি, যা হয়েছে 11টা পরে,
হ্যাঁ সকালের দিকে, এর আগের দিনও দেখলাম খাইনি, পরে বেলার দিকে খেয়েছে।
11টা পরে
যাক খেলেই হলো, যখন হোক একবার খেলেই হলো।
যখন তখন
ভালো সাইজ। আসছি আসছি, বলছি বলছি। তাহলে তিনটে মাছ একসঙ্গে পরপর, খারাপ সাইজ না, তিনটেই ভালো সাইজ।
এটা করে যাবে।